বগুড়ার আদমদীঘির ডহরপুরে রয়েছে চোরাচন্ডিকালীমন্দির। এই মন্দিরে কালীমাতার কোনো বিগ্রহ নেই,
এখানে কোনো মূর্তি দিয়ে পূজা দেখিনি, আমার বয়সে আমি দেখিনি, না।
কোনো মূর্তি নাই
এখানে শুধু মায়ের এই স্থান, সিঁদুর আমরা চাষা ফেলে দেওয়া লাগে আরো বছরে বছর।
ভক্তদের বিশ্বাস, এই মন্দিরে মা কালী নিজ হাতে পূর্ণ করেন ভক্তদের মানত ও প্রার্থনা। প্রতি শনিবার ও মঙ্গলবার এখানে আসে অসংখ্য নারী পুরুষ ভক্ত, কেউ সন্তানের আশায়, কেউ বা মনের বাসনা পূরণের প্রত্যাশায়। এখানকার যারা পূজারী রয়েছেন তারা বলতেছে সমগ্র বাংলাদেশ থেকে এখানে লোক আসে এবং সপ্তাহে যে দুই দিন, এই দুই দিন এখানে পূজা অর্চনা করা হয়, পূজা দেওয়া হয়। ভক্তি আর বিশ্বাসে ভরা এই মন্দিরে পূজার সময় অনুষ্ঠিত হয় বলি প্রথাও। এ সময় পাঁঠা ও কবুতর বলি দিয়ে মায়ের চরণে নিবেদন করা হয় এবং মায়ের মূর্তিকে পাঁঠা বা কবুতরের রক্ত দিয়ে স্নান করানো হয়। বগুড়ার আদমদীঘি উপজেলার ডহরপুর গ্রামের মা কালী চোরাচণ্ডী মন্দির নামটি প্রায় সবারই জানা। এই মন্দিরে প্রায় প্রতি শনিবার ও মঙ্গলবার দেখা যায় অসংখ্য ভক্তের ভিড়। কেউ আসেন সন্তান লাভের আশায়, আবার কেউ আসেন মনের বাসনা পূরণের কৃতজ্ঞতা জানাতে। ভক্তরা মায়ের চরণে নিবেদন করেন কলা, ফলমূল, সন্দেশ, বাতাসা, পাঁঠা ও কবুতর সহ নানা মানতের সামগ্রী। বিশ্বাস করা হয়, যার মানত পূর্ণ হয় তিনি তার সন্তানকে নিয়ে এসে মায়ের চরণে মাথার চুল ন্যাড়া করে সেই চুল নিবেদন করেন কৃতজ্ঞতার নিদর্শন হিসেবে। ভিউয়ার্স, এটাই সেই আদমদীঘির যে ডহরি মাতার যে মন্দির, সেই ডহরি মাতার কালী মন্দির। তো এখানে পূজা অর্চনা দেওয়া হয়। বিশেষ করে যারা ছোট বাচ্চা অনেকের আছে যাদের বাচ্চা হয় না, তাদের এই বাচ্চা হওয়ার জন্য মানত করে, কিন্তু যখন তাদের এই মানতটা পূর্ণ হয়ে যায় তখন তারা এখানে বিভিন্ন দ্রব্যাদি নিয়ে আসে। যেমন কেউ ফলমূল নিয়ে আসে, কেউ কবুতর নিয়ে আসে, আবার কেউ পাঁঠাও নিয়ে এসে এখানে পাঁঠা বলি দেওয়া হয়। তো দেখেন এখন এই মুহূর্তে পূজা অর্চনা চলছে, প্রচুর ভক্তবৃন্দের এখানে আগমন হয়েছে। তো বলতেছে যে শুধু এখানকার যে লোকজন তা না, স্থানীয় লোকজন না, দূর দূরান্ত থেকে সারা বাংলাদেশ থেকে এখানে লোক এখানে আসেন, ইভেন ইন্ডিয়া থেকেও লোক এখানে আসেন। এখানে সপ্তাহে এই দুই দিন পূজা অর্চনা করা হয়, শনিবার এবং মঙ্গলবার। এই দুই দিনে প্রচুর ভক্তবৃন্দের উপচে পড়া ভিড় দেখা দেয়, এখানে প্রচুর লোক সমাগম হয়। এখানে দেখেন ভিতরে এই যে পূজা অর্চনা হচ্ছে।
সন্নিধিং কুরু। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত পিপাজস্বরে নিত্যং পুণ্ডরীকাক্ষং সুবর্য অভ্যন্তরী সূচি নম বিষ্ণুর নাম হরি নম শ্রী বিষ্ণু নারায়ণ হরি। ওম রজকান্তি কৃষকান্তে হর্মে পাপং চর্মদাসং কীটং ভবে ললাটে কেশবায় নম, ঋষি কেশবায় নম, বামে বিক্ষনাশায় নম, ডানে গোবিন্দায় নম, পৃষ্ঠে দামোদর মোল্লায় নম, নাভিতে নারায়ণ চৈব, হৃদয়ে মাধবস্তথা কণ্ঠে পুরুষোত্তম, দুই কর্ণে নাসিকায় নম। ওং নম এতস্য গন্ধং আগ্নিং সিংহং পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পং গন্ধ পুষ্পং পরিধেনুমুদ্রা মেত্তিগার্জং তর্জনে নাভিগণ্ঠং নম। ওং ব্রহ্মবাণী সহস্রাণি শিববাণী সহস্রাণি তিন্দাবতং শিক্ষার পরং ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর ঊর্ধ্বে গণেশাদি পঞ্চদেবতা নারায়ণ হরি। ওং নম এতে গন্ধ পুষ্পে গাং স্বস্তি ন পুষা বিশ্ববেদা অরিষ্টনেমি যদাতু। ওম বৃহস্পতি ওম বৃহস্পতি ওম নমঃ পুণ্যাং যথা সম্ভব নমঃ বৃহস্পতি ওম নমঃ পুণ্যাং ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম ইহা গচ্ছং ইহা তিষ্ঠং ইহা সন্নিধিং কুরু স্থাং স্থিং স্থিরাভব যাবৎ পূজা কর্মণি করিষ্যং সংসদ নম পূজা ঘৃতং। এতে গন্ধ পুষ্পে গাং নিং সিং নমঃ ধূপ দীপং গাং নিং সিং নমঃ গাং গণেশায় নমঃ সবকরণ অর্ঘ চলং গাং নিং সিং নমঃ গণেশায় নমঃ গণেশাদিগন্তাগাতং ইদার ইদারু সিদ্ধিরস্তি গাং নিং সিং নমঃ গণেশের চরণাভ্যং নমস্তুতে। ওং নমঃ এতে গন্ধ পুষ্পে গাং নিং সিং নমঃ দশদি পালভ্যয় নমঃ এতে গন্ধ রূপং গাং নিং সিং নমঃ জটাধারী কেশবর্ণং নব।
দাদা, এখানে কত দূর থেকে লোকজন আসেন?
এখানে এটা তো বলা যাবে না দাদা, বিভিন্ন জায়গা থেকে লোক আসে, মনে করেন সারা বাংলাদেশ থেকেই লোক আসে।
সারা বাংলাদেশ থেকেই লোক আসে।
হ্যাঁ
আচ্ছা, ইন্ডিয়া থেকে কোনো লোক আসে কিনা?
হ্যাঁ, ইন্ডিয়া থেকেও আসে এটা।
ইন্ডিয়া থেকেও আসে।
হ্যাঁ,
মূলত যাদের সন্তানাদি হয় না এরাই বেশি আসে, এই মানতটাই বেশি করে।
সব ধরনের মানতই এখানে করে, অসুখ বিসুখ এদের এগুলাও মানত করে এখানে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তাই।
হ্যাঁ
কিন্তু আমি তো দেখতেছি এখন মনে হয় সন্তানদের এই ইয়েটাই বেশি মনে হয়।
হ্যাঁ, যার যেটা মনের বাসনা সে হিসাবেই তো মানত করে।
হ্যাঁ, সপ্তাহে পূজা অর্চনা কয়দিন হয় আপনাদের এখানে?
সপ্তাহে এখানে 2 দিন হয়, শনিবার আর মঙ্গলবার।
মঙ্গলবার।
হ্যাঁ, পূজা হয় 11:30টার থেকে 12টার মধ্যে পূজাত বসে।
কয়টা থেকে? আচ্ছা
আর অঘ্রাণ মাস এক মাস মনে করেন 9টার থেকে পূজাত বসে।
আচ্ছা, তখন কি পূজা মানুষজন বেশি হয়?
হ্যাঁ হ্যাঁ, অঘ্রাণ মাস এক মাস মনে করেন ইয়ে, হ্যাঁ, লোকজন বেশি হয়।
বেশি হয়। আচ্ছা, এখানে দেখতেছি মন্দির দুইটা, একটা হচ্ছে এটা কি মন্দির এখন?
হ্যাঁ, এটা কালী মন্দির।
এটা কালী মন্দির, ওই পাশে ওটা চোরাচণ্ডী।
হ্যাঁ, এই ওটাও কালী মন্দিরই, কিন্তু মন্দিরটার নাম হলো ডহরিক চোরাচণ্ডী কালী মন্দির।
হ্যাঁ, চোরাচন্ডিকালীমন্দির।
হ্যাঁ
আচ্ছা, এখানে যে যে কবুতরের যে বাচ্চাগুলো আনা হচ্ছে, এইগুলো আসলে কি মানে বলি দেওয়া হয়?
হ্যাঁ হ্যাঁ, কবিতর, হ্যাঁ কবিতরও বলি হয়।
কবুতরও বলি দেওয়া হয়। আচ্ছা, এটা কি এর রক্ত কি মায়ের চরণে দিতে হয়?
হ্যাঁ, মায়ের চরণে দেওয়া হয়।
আচ্ছা, বুঝতে। এখানকার যারা পূজারী রয়েছেন তারা বলতেছে সমগ্র বাংলাদেশ থেকে এখানে লোক আসে এবং সপ্তাহে যে 2 দিন, এই 2 দিন এখানে পূজা অর্চনা করা হয়, পূজা দেওয়া হয় এই মায়ের চরণে। এখানে বলি প্রথাও প্রচলন আছে। যে সমস্ত ভক্তবৃন্দ এখানে এসে যাদের মানত যারা করে, তারা দেখা যায় যে তাদের মানত যদি পূর্ণ হয় তারা খুশি হয়ে মায়ের চরণে অনেক সময় বলি দান করে। তবে বেশিরভাগ এখানে কবুতরের যে বাচ্চাটা রয়েছে, এই কবুতরের বাচ্চা নিয়ে এসে, এছাড়া কেউ যদি মানত করে যে সে পাঁঠা বলি দিবে, সে পাঁঠা বলিরও অপশন এখানে আছে। এই যে দেখেন পূজা শুরু হয়ে গেছে। পূজাতে আমাদের ঠাকুর মহাশয় উনি বসছেন। আর এখানে পূজার যে নৈবেদ্যগুলো আছে এগুলো সাজানো হয়েছে। দূর দূরান্ত থেকে যে ভক্তবৃন্দরা রয়েছেন, এই ভক্তবৃন্দ এইগুলো তারা প্রসাদ হিসাবে এনেছে। বিশেষ করে কলা, সন্দেশ, তারপরে দেখেন বিভিন্ন ফল মূল এইগুলো এখানে আনা হয়েছে। আর এখানে আবার এই যে ধূপ প্রদীপ এইগুলো প্রজ্বলন করা হয়েছে, জ্বালানো হয়েছে। আর এখানে যারা মানত যারা করেছেন, যে সকল মায়েরা বা যে সকল ভাই এখানে আছেন, তারা এখানে আসতেছে। এই যে দেখেন, এই যে এইভাবে তারা পূজার যে থালাগুলো এইভাবে পূজার জন্য এগুলো আনছে তারা। বৌদি, আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমরা এসেছি নন্দীগ্রাম জেলা থেকে, থানা, হ্যাঁ, বগুড়া জেলার নন্দীগ্রাম।
নন্দীগ্রাম মানে ওই বগুড়া নন্দীগ্রাম। আচ্ছা, আপনাদের মানত ছিল?
হ্যাঁ,
আচ্ছা, কখন আসছেন এখানে?
আমরা আছি প্রায় 9:30টার দিকে।
9:30টার দিকে। কি মানত ছিল আপনাদের?
হ্যাঁ, এখানে যে আমাদের বাচ্চা, ওর চুল নামানো হলো আর 4টা কবিতর এখানে মায়ের চরণে অর্পণ করেছি।
হ্যাঁ, আচ্ছা, মায়ের চরণে দিচ্ছেন।
জি।
আপনারা কোন জায়গা থেকে আসছেন?
আমরা গোবিন্দগঞ্জ থেকে আসছি।
গোবিন্দগঞ্জ থেকে।
হ্যাঁ।
কার মানত ছিল? বাবুর?
হ্যাঁ, আমার মেয়ে মাথার চুল দিতে হবে।
আচ্ছা আচ্ছা, মাথার চুল দিতে না।
হ্যাঁ।
আপনারা কি কবুতর দিলেন?
না, আমরা চুল দিলাম, ভোগ রাখ দিলাম, সরা পাশান দিতে হয়, এইসব দিলাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
এখানে এই মন্দির প্রাঙ্গণে যাদের মানত করা থাকে, যখন এক মাস পূর্ণ হয় বাচ্চার, তখন এই মানতটা করার জন্য, পূর্ণ করার জন্য এই মন্দিরে এখানে আসেন। তো এখানে যে সকল বাচ্চা তাদের একটা মাস চুল কাটা হয় না, এই এক মাসের বাচ্চাদের এখানে চুল দিয়ে, কবুতরের বাচ্চা দিয়ে এই তাদের ওই মানতটা পূর্ণ করা হয়। ভিউয়ার্স, আমি আপনাদের আগেই বলেছি যে এখানে একসঙ্গে দুইটা মায়ের পূজা দেওয়া হয়। ওটা ছিল হচ্ছে মা ডহরি, আর এটা হচ্ছে চোরাচণ্ডী। দেখেন, ওইটার পূজা অর্চনা যখন শেষ হয়ে যাবে, ওই পুরোহিত যিনি ওখানে পুজো দিলেন, সেই পুরোহিতটা এখানে এসে আবার পূজা অর্চনা করবেন। তো দেখেন, এখানেও কিন্তু পূজার যে প্রসাদ, এইগুলো কিন্তু সাজানো হচ্ছে। দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দ এসেছেন, যারা মানত করেছেন এখানে, বিশেষ করে যাদের সন্তান হতো না, তারা অনেক অনাগত সন্তানদের জন্য এখানে মানত করে যে আমার যদি সন্তান হয় তাহলে এখানে চুল দিব, এবং অনেকে অনেক কিছু ফলমূল নিয়ে আসে, দুধ নিয়ে আসে। ইভেন এখানে নাকি অনেকে পাঁঠাও মানসিক করে, সেই পাঁঠাও অনেক সময় পাঁঠা বলি দেওয়া হয়, বলির স্থানও এখানে রয়েছে। এই যে দেখেন, এখানে কিন্তু এই বলি দেওয়া হয়, এটা হচ্ছে বলি দেওয়ার স্থান।
নম এতে গন্ধ পুষ্পে হিংসিং নমঃ শ্রী বিষ্ণুবে নম এতে গন্ধাক্ষতে হিংসিং নমঃ মহাচন্যে চরণাভ্যং নমস্তুতে এতে গন্ধ পুষ্পে হিংসিং নমঃ সর্ব। ওম গঙ্গে চ যমুনার্চ গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে সন্নিধিং কুরু। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত পিপাজ্জস্বরে নিত্যং পুণ্ডরীকাক্ষং সৌভাগ্যভ্যন্তরী শুচি নম বিষ্ণু নম হরি নম শ্রী বিষ্ণু নারায়ণ হরি। ওম রজকং যথা।
মা তেলে বোতলটা দাও।
দেন কবিতর দেন।
এই যে নেন
কয়টা কবিতর?
দুটা, এখানে একটা ওখানে একটা।
ও, এক জোড়া।
হয়।
দাদা, এই যে কবুতর, হ্যাঁ, এখানে কত জোড়া কবুতর পার ডে আসে, মানে পূজা দিতে আসে?
হ্যাঁ, এখন এই হিসাব আছে না,
হিসাব নাই না? তাই এখানে মূলত আসলে কার পূজা দেওয়া হয়?
বে হিসাবে মা ডহরির
মা ডহরি মা। এটা
কয়টা বাচ্চা? দুটা। এখানে দুটাই দিবেন? তা আমাকে দুটা দিচ্ছেন কেন? না, তুমি দাও বের করে।
আচ্ছা দাঁড়ান, এটা তাহলে মা ডহরির। আচ্ছা, এখানে কেন আসে এই যে মা তাদের সন্তানদের নিয়ে আসছে, এটা কি মানত করা থাকে?
হ্যাঁ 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 হ্যাঁ,
মানত করা থাকে। একটু হ্যাঁ।
ভালো থাকলে।
আচ্ছা, সপ্তাহে কয়দিন পূজা হয় এখানে? উড়ে গেল। সপ্তাহে কয়দিন পূজা হয় এখানে?
মাসে মাসে 8টা হয়।
8টা।
হ্যাঁ, শনিবার মঙ্গলবার।
আচ্ছা।
ওম সর্বদেবতা ধূপ দীপং নম মহাচূর্ণের চরণাভ্য নমঃ। কৃতৈতং নমঃ তদ্বিষ্ণু পরমং পদায় সদা পশ্যন্তি দেব চক্ষুরাতং ধরং বিষ্ণুং দেবজং পিতৃপ্রিয়ন্তে সর্বদেবতা নমস্তুতে। ওং নমঃ মহাচাগবসুগাং সিং নমঃ আধার শক্তিং সিং নমঃ মহাচূর্ণে চরণাভ্যং নমস্তুতে। এতে গন্ধপুষ্পং সিং নমঃ কাকপনাতং শুক্লক্ষিতং নমস্তুতে নমস্তুতে।
পূজার সময় ভক্তদের আনা প্রসাদ সামগ্রী মা কালীর চরণে নিবেদন করার পর পাঁঠা খড়গ দিয়ে বলি দেওয়া হয় এবং কবুতরের মুন্ডু ছিন্ন করা হয়, যা এখানে বহু প্রাচীন একটি ধর্মীয় আচার হিসেবে পালন হয়ে আসছে।
অন্যকালে আমি বাতুং চরণমিত্তম হ্যাঁ নাও নাও বাবা, নাও নাও নাও, এক করে নাও।
আচ্ছা দাদা, আমাকে কিছু বলেন।
বলেন, আপনি বলতে থাকেন, কি বলতে চাচ্ছেন?
আচ্ছা, এই মন্দিরে মানে কেউ অবহেলা করছে, তার বড় ধরনের কোনো ক্ষতি হয়েছে, এই ধরনের কোনো নজির আছে কিনা?
না, এই ধরনের কোনো নজির এখনো নাই।
এই ধরনের কোনো নজির নেই।
না, এখানে ক্ষয়ক্ষতি করতে পারে না, মেরুদণ্ড শোনা নাই, মাটা খুব খল, এই জন্য এখানে কোনো ক্ষয়ক্ষতি হয় না, করতে আসে না।
আচ্ছা, হ্যাঁ, কেউ কোনো ক্ষয়ক্ষতি করতে আসেনি। আচ্ছা, এখানে কি কোনো মূর্তি টুর্তি ছিল?
এটা না, এখানে কোনো মূর্তি দিয়ে পূজা দেখিনি, আমার বয়সে আমি দেখিনি না।
হ্যাঁ, কোনো মূর্তি নাই।
এখানে শুধু মায়ের এই স্থান, সিঁদুর আমরা চাষা ফেলে দেওয়া লাগে আরো বছরে বছরে, বুঝলেন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
বৎসরে এরকম সিঁদুরে এরকম কুচা হয়ে যায়।
হ্যাঁ, তাই,
এক বৎসর অন্তর অঘ্রাণ মাসে মেলা হয়, মেলার ভেতরে এগুলো সব পরিষ্কার করে আবার।
হ্যাঁ, পরিষ্কার করে ফেলে দেন।
হ্যাঁ,
ও, তাহলে কোনো ভয় ভীতি কোনো এগুলো কিছু নাই।
না, এখানকার মনে করেন অন্য অন্য সম্প্রদায় এখানে মায়ের দেখে,
ও, অন্যান্য সম্প্রদায় আছে এখানে?
হ্যাঁ, শুধু হিন্দু নাই এখানে, আপনার আসে, সব মানত দেয়, মানত নেয়।
আচ্ছা, এখানে মুসলিমরাও আসে। আচ্ছা
এটি খালি আপনার এই বাচ্চা কাচ্চা দিয়ে না, কেউ আলু লাগাচ্ছে, আলু হচ্ছে না, তার জমির ক্ষয়ক্ষতি হয়, তাই আলু দিয়েও মানত দেওয়া যায়, মুরগি দিয়েও মানত দেওয়া যায়,
আচ্ছা, হ্যাঁ, তার মানে যে কোনো সমস্যা এখানে মানত করা যেতে পারে।
সমাধান হচ্ছে। হ্যাঁ,
আচ্ছা।
স্থানীয়রা জানান, পূর্বপুরুষদের আমল থেকেই দেশের বিভিন্ন জেলা থেকে ভক্তরা এখানে আসেন সন্তান লাভের আশায় মানত করতে। তাদের বিশ্বাস, যে এখানে মানত করে মা কালী তার মনোবাসনা পূর্ণ করেন। এই বিশ্বাস ও ভক্তির কারণেই প্রতি শনিবার ও মঙ্গলবার মন্দির প্রাঙ্গণে জমে ওঠে ভক্তদের অপার সমাগম।
পঞ্চকুশি দেবতাং সর্বং যজ্ঞং করিমণিং করিষ্যে। ওং তদ্ বিষ্ণু পরমং পদৈ সদা বসন্তি।
ভক্তদের অগাধ বিশ্বাস আর মায়ের আশীর্বাদে আজও ডহরপুর মা কালী চোরাচণ্ডী মন্দির হয়ে আছে এক অলৌকিক আস্থার প্রতীক।